ছয় দফা দাবি নিয়ে এনবিএসটিসি চেয়ারম্যানের কাছে স্মারকলিপি প্রদান করল নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট এবং তৃণমূল শ্রমিক কর্মচারী ইউনিয়নের সদস্যরা। এদিন তারা কোচবিহার সাগরদিঘি সংলগ্ন এনবিএসটিসি দপ্তরে এসে জমায়েত করে এই স্মারকলিপি প্রদান করে। তাদের এই স্মারকলিপিতে যে ছ দফা দাবি রয়েছে সেগুলি হলো, কর্মরত অবস্থায় মৃত সিকিউরিটি ও সাফাই কর্মীদের পরিবারকে এককালীন আর্থিক সাহায্য করতে হবে। পাশাপাশি রয়েছে আইকর্মীদের মতো মৃত চুক্তিভিত্তিক কর্মীদের জন্য ব্যবস্থা নিতে হবে। এছাড়াও এজেন্সি দ্বারা নিযুক্ত সকল কর্মীদের I card এবং ছুটি ছাটার বিষয়ে তাদের অগ্রণী ভূমিকা পালনের আবেদন রয়েছে। এছাড়াও তাদের যে মূল দাবি রয়েছে যে সরকার নির্ধারিত যে বেতন ন হাজার নশো তিপ্পান্ন টাকা রয়েছে সেটা অবিলম্বে চালু করতে হবে। এদিন এই স্মারকলিপি প্রদান করার পর কি জানালেন নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট এবং তৃণমূল শ্রমিক ইউনিয়নের কর্মীরা এবং এনবিএসটিসি চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, আমরা শুনে নেব।
আমাদের মূলত একটাই দাবি, আমাদের যত চৌঠা ফেব্রুয়ারি সম্মেলনের মধ্য দিয়ে যখন আমাদের নতুন কমিটি নির্বাচিত হয়, আমাদের রাজ্য সভাপতি প্রথমবার এনবিএসটিসির ইতিহাসে চুক্তিভিত্তিকদের তরফ থেকে একজন সাধারণ সম্পাদক নির্বাচিত করেছেন বা আমাকে করেছেন, এবং আমার দায়িত্ব সেটাই, সংস্থার দীর্ঘদিন অবহেলিত, প্রায় তিরিশ বছর ধরে অবহেলিত মজদুর, সিকিউরিটি, সাফাই কর্মী, ইশিকা কর্মী, চুক্তিভিত্তিক যারা আছে তাদের জন্য লড়াই সংগ্রাম করে তাদের বিভিন্ন দাবি দাওয়া পাওয়া দেওয়া। আর তার চেয়ে সবচেয়ে বড় ডিপ্রাইড এনবিএসটিসিতে যদি কেউ থাকে সেটা হচ্ছে মজদুর, সিকিউরিটি এবং সাফাই কর্মীরা। কিন্তু মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তারা আমাদের কিছু দাবির ভিত্তিতে আজকে তাদের বেতনটা একটা ভালো জায়গায় এসেছে। আমাদের চেয়ারম্যান সাহেব এবং ম্যানেজিং ডিরেক্টরের সাথে পূর্বে কথা ছিল এবং আমাদের যেটা মূল দাবি, রাজ্য সরকার নির্ধারিত ন হাজার নশো তিপ্পান্ন টাকা যেটা বেতন নির্ধারিত, সেই বেতনটা অবিলম্বে চালু করতে হবে। আমরা বাড়তি কিছু চাচ্ছি না। আমাদের রাজ্য সরকার যেটা করে রেখেছে আমরা আমাদের সংস্থার কর্মীরা কেন পাচ্ছে না, এটা বারবার আমরা বলেছি এবং আজকে আমরা চেয়ারম্যান সাহেবের কাছে এটা স্মারকলিপি তুলে দেবো। আমাদের মূল দাবি এটা। আর আরেকটা বিশেষ দাবি আমাদের আছে, আপনারাও শুনে রাখুন, সবার জানা দরকার। সংস্থা নব্বই শতাংশ ভর্তুকি দিয়ে আমার মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংস্থাটাকে ডুবে সংস্থাকে আবার ভাসিয়ে তুলেছে, সংস্থাটাকে একটা ভালো জায়গায় পৌঁছে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সেই সংস্থা যেখানে ব্যয় সংকোচনের চেষ্টা চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে যত্রতত্র মানে যথেচ্ছভাবে লাইট ভেহিকেল, যেগুলো ছোট গাড়ি, যাদের ছোট গাড়ি ব্যবহারের যোগ্যতা নেই এনবিএসটিসির বুকে দাঁড়িয়ে ফোরম্যান থেকে শুরু করে একদম যা ইচ্ছা তাইভাবে ছোট গাড়ি ব্যবহার করে সংস্থার যে হারে ক্ষতি করছে, আমরা এর বিরুদ্ধে মুখরিত হয়েছি। ছোট গাড়ির যার ব্যবহারের যোগ্য সেই ব্যবহার করবে, নতুবা যে কেউ ছোট গাড়ি ব্যবহার করে সংস্থার ক্ষতি করতে আমরা দেব না। এটা আমাদের একটা মূলত প্রধান দাবি আছে আজকে দ্বিতীয় দাবির মধ্যে। তারপর তৃতীয় দাবি আমাদের আছে, আমাদের যারা বাইশশো প্রায় চুক্তিভিত্তিক কর্মী আছে তাদের মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত যে বেতন স্ল্যাব, সে বিষয়ে অনেকটা কাজ এগিয়ে আছে, অর্থ দপ্তরে সেই কাগজ পৌঁছে আছে। আমরা চেয়ারম্যান সাহেবকে আবদার করব যে পরিবহন মন্ত্রীর সাথে কথা বলে সেই জটটা যত তাড়াতাড়ি খুলে সেই জায়গাটাকে একটা ভালো জায়গায় নিয়ে আসা যায়। আর আরেকটা দাবি আমাদের এর আগেও ছিল, আমি আজকে আবারও বলছি, কুচবিহারের মানুষের দাবিকে প্রাধান্য দিয়ে আমাদের কুচবিহার নতুন এসি বাস এসেছে কুচবিহার থেকে, সেই তিনটে এসি বাসের মধ্যে আমরা একটা চাচ্ছি কুচবিহার থেকে, যেন কুচবিহারের মানুষের কথা চিন্তা করে যেন কুচবিহার কলকাতা এসি বাস সার্ভিসটা চালু করা হয়। এটা আমাদের একটা দাবি। আর কি ছিল? এটাও আমাদের দাবি। আমরা আজকে চেয়ারম্যান ছ দফা দাবি রয়েছে।
কয় দফা দাবি রয়েছে আপনাদের?
একটা আরেকটা দাবি রয়েছে আমাদের, মৃত কর্মী যারা আছে, মৃত কর্মী যেমন স্থায়ী কর্মীরা মারা গেলে তার পরিবার পাস পায়, কিন্তু আমাদের কন্ট্রাকচুয়ালের সংখ্যাটা যেহেতু বেশি, আশি শতাংশ চুক্তিভিত্তিক কর্মী, তাদের পরিবার মারা গেলে পরিবারের জন্য পাস ইস্যু করা হয় না, সেটা আমরা দেখতে বলবো। আর আরেকটা স্পেশাল দাবি আমাদের আছে, এজেন্সির মাধ্যমে যে সমস্ত মজদুর, সিকিউরিটি, সাফাই কর্মীরা আছে তাদের ভবিষ্যৎ বলে কিছু নেই। তারা মারা গেলে ডিউটি অবস্থায় তাদের পরিবার এক পয়সা কোনো অনুদান পায় না। আমাদের আরেকটা মূল দাবির মধ্যে রয়েছে, তাদের পরিবার কর্তব্যরত অবস্থায় যদি মারা যায় সংস্থার পক্ষ থেকে একটা অনুদান দেওয়ার একটা আবেদন আমরা আজকে করব। এবং ইশিকা কর্মীদের ছুটি ছাটা তো এর মধ্যে রয়েছে, I card পুরোটাই চুক্তিভিত্তিক ভিত্তিক। আজকের এই ডেপুটেশন পুরোটাই, যেহেতু আমি চুক্তিভিত্তিকদের সাধারণ সম্পাদক, মাননীয় রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আমাকে নিয়োগ করেছেন এখানে চুক্তিভিত্তিকদের সমস্যা দেখার জন্য, এবং সেটাই আমি করে যাচ্ছি। আমি দীপেশ দাস, সাধারণ সম্পাদক, North Bengal State Transport Drivers and Trinamool শ্রমিক কর্মচারী।
আহ, তৃণমূল প্রভাবিত শ্রমিক সংগঠনের যে North Bengal State Transport Drivers and কর্মচারী ইউনিয়ন রয়েছে, তাদের পক্ষ থেকে একটা ডেপুটেশন দেওয়া হয়েছে। তাদের প্রায় সাত দফা দাবি, তার মধ্যে সিকিউরিটি এবং লেবারদের মিনিমাম ওয়েজ যেটা গভর্নমেন্ট নির্ধারিত রয়েছে সেটা দেওয়ার দাবি, আমরা সেটা কনসিডার করার পথে রয়েছে। আর দ্বিতীয়ত তারা বলেছে যে ব্যয় সংকোচ করবার কিছু প্রস্তাব দিয়েছে, আমরা সেটার দিকে লক্ষ্য রাখছি। তৃতীয়ত তাদের প্রমোশনাল কিছু কেস রয়েছে, সেগুলো যাতে করা যায় সে ব্যাপারে আমরা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি। এবং হাজার একানব্বই মেমো নাম্বারে যেখানে কন্ট্রাকচুয়াল স্টাফদের বেতন বৃদ্ধির কথা বলা হয়েছে, সেই মর্মে আমরা ডিপার্টমেন্টকে চিঠি করেছি, ফিনান্সে ফাইল হয়েছে। আমরা তদবির করব যাতে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চুক্তিভিত্তিক কর্মচারীরাও সেটা পেতে পারে। আরও তারা প্রসঙ্গক্রমে কিছু দাবিদার এজেন্সি থেকে রিক্রুট যে সমস্ত কর্মীরা রয়েছে তাদের আইডেন্টি কার্ডের ব্যবস্থা, সিকিউরিটি লেবারদের যদি কেউ মারা যায় তার পরিবার যাতে এক লক্ষ কিছু টাকা পেতে পারে সেটা দেখার জন্য বলেছে। এ ধরনের কিছু প্রস্তাব দিয়েছে। আমরা প্রস্তাবগুলো বিবেচনা করে বোর্ড মিটিংয়ে তুলব, তারপরে সিদ্ধান্ত গ্রহণ করে আমরা তাদেরকে জানিয়ে দেবো।